কে তোমাকে তার জীবনে পেল বা নাই পেল তাতে বোধ হয় আমার বিন্দুমাত্র আক্ষেপ নেই। কিন্তু আমার সমর্পিত তোমাকে দেওয়া সুন্দর মুহূর্তগুলো নিয়ে আজও সংশয়। শুনেছি ভালোবাসলে নাকি ভালোবাসার মানুষ দূর থেকে অতি নিকটে চলে আসে, খুব শক্ত করে ধরে রাখে দুজন দুজনার বাহুবন্ধনে। তবে নিজেকে প্রতিবারই মনে হয় ঝোড়ো হাওয়ায় নির্বাসিত হওয়া পাখি। পাকপাখালি যেমন নিয়তির কাছে তুচ্ছ তাচ্ছল্যর পাত্র, তবে আমি তেমনই ওই নিরুপায় পাখির মতো। জীবনে শত সুখ আনন্দ সকল কিছু থাকার পরেও প্রিয়তম মানুষের কাছ থেকে নির্বাসিত, অবহেলিত। অতএব এটাও ঠিক যে মানুষ কালচক্রের কাছে পরিবর্তনশীল, মানুষ সুখের আশায় ছুটে বেড়ায় দিক বিদিক। পাল্টানোটা তাদের মোটেও কঠিন ব্যাপার নয়। তবে নিয়তি কেন তার কাছেও কিঞ্চিত মাত্র আক্ষেপ নেই। আমি ঘৃণা করি আমার সমর্পণ করা পবিত্র ভালোবাসাকে, যে প্রেম তার হয়েও তার হতে দেয়নি, করেছে অপমানিত, অবহেলিত, কাছের মানুষের থেকে নির্বাসিত, করেছে লাঞ্ছিত।